এগুলো কেমন জুতো এনেছো? এর থেকে ভালো তো আমি পরেই আছি।
চলো তাহলে, এটা বদলে তুমি যেমন নিতে চাও তেমন নেবে।
মেম সাহেব, আপনি আমাকে ওই বোতলটা দেবেন? এটা তো খালি বোতল। আমার খালি বোতলই লাগবে। এই নিন। ধন্যবাদ মেম সাহেব। রেহান কোথায় চলে গেল? আন্টি, আপনি বোতল দিয়ে জুতো কেন বানাচ্ছেন? মেম সাহেব, প্রচণ্ড গরম পড়েছে, খালি পায়ে রাস্তায় বেরোলে পায়ে ফোসকা পড়ে যাচ্ছে। আপনার কাছে জুতো নেই? ছিল এক জোড়া, রাতে ঘুমিয়েছিলাম, কে যেন নিয়ে গেছে। তার হয়তো আমার থেকেও বেশি প্রয়োজন ছিল। আমি কি নতুন জুতোটা আন্টিকে দিয়ে দেবো? না থাক, রেহান খারাপ পাবে। আন্টি, আপনি এগুলো জুতো পরুন। তাহলে তুমি কি পরবে? আমি নতুন জুতা কিনেছি, পুরনোগুলো আমার কাজে লাগবে না। তোমাকে অসংখ্য ধন্যবাদ, ঈশ্বর তোমার মঙ্গল করুক। রেহান,
জুতো বদলাবে চলো, তুমি পরেছো?
আমি জুতো বদলাবো না, এবার বাড়ি চলো।